দুবাই যায় মানুষ কত কিছু করে আর কত কিছু কিনে, আমি সব বাদ দিয়ে একটা সানগ্লাস কিনছি, দেখ তো তেরো লাখ টাকা।
কি ক, এই চশমার দাম তেরো লাখ টিয়া? আমার তো দেখে মনে হইতেছে সত্তর টিয়া। চশমার ওজন কো? তেরো লাখ টিয়া যে চশমা কিনছ, আর তো ওজন থাকা দরকার আছে তো। এটা তো দেখা যায় গুলিস্তান গুলিস্তান।
হ্যাঁ বেটা, তুই ব্র্যান্ডের নাম দেখ সর, চশমা মধ্যে নিয়ে এরা দাগ ফালাই আর হাত দিয়ে ধরতেছে, মুছা নাই টুসা নাই। ব্র্যান্ডের নামটা কি দেখ সর? কাল্লা ছিলা।
আমি আমার গপ্প করি না, আমার ড্যাডি ঘড়ি পাঠাইছে ইউরোপ থেকে, রোলেক্স, হবে আট দশ লাখ টাকা।
আমি আবার বড় জিনিস পরা পাই না, জুলুম জুলুম লাগে। এই যে সৌদির বাদশা আমার একটা আন্টি গিফট করছে, ব্ল্যাক গোল্ড, এটা হবে মনে হয় আট দশ ভরি, ওই হবে আর কি পনেরো বিশ লাখ। ব্ল্যাক গোল্ড তো এটা দাম বেশি।
ও চশমা পিন্দে এনে বয়াইছ, আমি যাবো মেলাত, দেও চশমা দেও। আর গড়ি কার কাছে? হাই রে জ্বালা, ঘরে একটা জিনিস থুয়েও শান্তি নাই তুমি জ্বালায়। আমি যাবো ঘুরবার, তুমি নিয়ে আইছো চশমা, তুমি নিয়ে আইছো ঘড়ি। আংটি রাখো, ওই যে আরেকজন আংটি। তোকে জ্বালায় আমি আমি শান্তি পাইতাম না। দেখ কলেরা, খালি আমার জিনিস নিয়ে ধর।
তোমরা থাকো, আমার ফ্লাইটের সময় হয়ে গেছে তো, সৌদির বাদশা আমার ফোন দিছে, যাই তাহলে, থাকো তোমরা। হ্যাঁ।
ও ড্যাডি যেন আমাকে কোথায় নিয়ে যাইতে চাইছিল। হ্যাঁ ড্যাডি, আমি আসতেছি।
এই বাইরের কান্ট্রি গুলো ঘুরতে ঘুরতে না আমি বোর্ডিং যাই, আমি একটু কক্স থেকে ঘুরে আসি।